তাহলে যে কোনো কবিতা যখন আমরা পড়বো, অ্যাকচুয়ালি কবিতাগুলো কোথা থেকে এসে বলতো? কাব্য কথা থেকে এসছে না? কাব্য পড়ার সময়, কাব্য রচনা করার সময় ভীষণ পরিমাণে রস থাকতে হবে নিজের মধ্যে। অনেক হচ্ছে তোমার নিজের মনটা রসালো হতে হবে খুব, তারপর তুমি কবিতা লিখতে পারবে। একটা কবি সে যদি এখানে বসে থাকে, সে কি দেখবে? সে হচ্ছে এখানে এই চারদিকে ছেলেমেয়েরা যাচ্ছে, কোথাও হয়তো গাছের পাতা নড়ছে, সেইগুলো দেখে তার মধ্যে একটা ভাব চলে আসবে। সেই শরৎকাল, এই কবিতাটিতে অটাম বলা হয়েছে তো, এই অটামটা আর একবারও কবিতার মধ্যে নেই, শুধু এই প্রথমে শিরোনামটা দেওয়া হয়েছে কি অটাম, বা টাইটেলটা কবিতার হচ্ছে অটাম। তাহলে অটাম মানে শরৎকাল। এবার আমাদের এখানে ভারতবর্ষের যে তোমাদের সেশনগুলো রয়েছে বা ঋতুগুলো রয়েছে, সেগুলো একরকম ভাবে আসে, ইংল্যান্ডের ঋতুগুলো একরকম ভাবে আসে, ঠিক আছে? এইটা নিয়ে কেউ ভারতের ঋতুর সঙ্গে গুলিয়ে ফেলবে না কিন্তু, ভালো করে ক্লিয়ার বুঝে না। আমাদের ভারতে যেমন ঋতু আসে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, তাই তো? এইরকম একইভাবে আমাদের যদিও ঋতু বৈচিত্র্য এখন আর এতটা নেই, ঋতুটা পরিবর্তন হয়েছে, এখন ঋতু বৈচিত্র্য দেখা যাচ্ছে না বললে চলে। এই গরম শীত শুধু এই তিনটে কালই আমরা ভালো করে বুঝতে পারছি। তোমরা ভেবে দেখো, বসন্তকাল তেমন ভাবে ভালোভাবে বোঝা যায় না, শরৎকাল তেমন ভাবে বোঝা যায় না, শুধুমাত্র আমরা তিনটে ঋতু বুঝতে পারছি, একটা গরম, একটা শীত, আর একটা হচ্ছে বর্ষা। এই তিনটে ঋতু বোঝা যাচ্ছে তো? ওইখানে ওই রকম ঋতু পরিবর্তনটা ওদের ওটা আলাদা, সেটা ভেবে নাও প্রথমে। আচ্ছা, অটাম কবিতাটা কে লিখেছে? জন ক্লেয়ার নামে একটা কবি লিখেছে। কে লিখেছে? জন ক্লেয়ার। ক্লিয়ার হলো সবার? ক্লেয়ার আর ক্লিয়ারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই জন ক্লেয়ার কে ছিলেন? একজন ব্রিটিশ বা ইংরেজ একজন কবি ছিলেন, যার সম্পর্কে বইয়ে জানার আগে আমরা একটুখানি জেনে নেব। উনি প্রধানত কি করতেন, গ্রামীণ যে জীবন রয়েছে, ইংল্যান্ডে যে কান্ট্রি সাইড রয়েছে, কান্ট্রি সাইড এটা মানে হচ্ছে গ্রাম, কেউ শহরের মানে পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত, আগে আগে কি হতো বলতো, প্রাচীন যুগ যদি তোমরা দেখো সেই সময় দেখবে শহর থাকতো তো, সেই শহরকে কেন্দ্র করে অনেকগুলো ছোট ছোট গ্রাম চারধারে অবস্থান করতো। এই কান্ট্রি সাইডের যে সৌন্দর্যতা, গ্রামের যে সৌন্দর্যতা, আমাদের যেমন জীবনানন্দ দাশ বলো, শক্তি চট্টোপাধ্যায় বলো, এরা গ্রামীণ জীবনকে যেমন ভালোবেসেছে, গ্রামগুলো এদের ভালো লেগেছে, এদের চোখে ফুটে উঠেছে, ঠিক তেমন এইরকম একটা কবি উনি গ্রামকে খুব ভালোবাসতেন। তো উনি কি করেছে, একদম নিম্নবিত্ত পরিবারে বাড়ি ওনার, অনেক বা অনেক লোকজনের বাড়িতে উনি চাকরগিরিও করেছেন, সার্ভেন্ট হিসেবে কাজ করেছেন, তারপর হচ্ছে অনেকের গরুর গোয়ালে থাকতো, রাখাল হিসেবে কাজ করেছে। পরবর্তীকালে উনি মিলিটারিতে জয়েন করেছে। কোথায়? মিলিটারিতে। মিলিটারিতে জয়েন করার সময় তাকে জেলে রাখা হয়েছিল, প্রায় 4 বছর উনি জেলে ছিলেন। আমাদের এখানে যারা জেল খাটা বলে, ইংরেজিতে সেটা বলে অ্যাসাইলেম বলে। কি বলে? অ্যাসাইলেম। সেই অ্যাসাইলেমে ছিলেন, সেখান থেকে উনি পালিয়ে গেছে, জেল থেকে পালিয়ে গেছে, উনি এসকেপ করেছে। তো পালানোর পথে একবার উনি এসে যখন উনি পালাচ্ছে, সেই অবস্থায় কিচ্ছু খাওয়া দাওয়া নেই, ঘাস পর্যন্ত চিবিয়ে খেয়েছে কবি।
তোমরা হয়তো ভাবতে এমন একটা লাগছে যে ঘাস আবার কি করে খাবো, তুমি যখন 5-6 দিন খাওয়া পাবে না, তখন তুমি যা পাবে তাই খেতে ইচ্ছে করবে। খিদেটা এমন একটা জিনিস, প্রাথমিক চাহিদা, মানুষ থেকে শুরু করে সমস্ত জীবজন্তুর একদম প্রথম চাহিদা হচ্ছে কি খাবার। কবির মধ্যে কত প্রতিকূলতা ছিল ভেবে দেখ, একজন বাড়ি চাকর করছে, মানে চাকরগিরি করছে, কখনো হচ্ছে তোমার গরুর গোয়ালে থাকছে, ওই গোয়াল পরিষ্কার করা যাবতীয় কাজকর্ম করছে, আবার কখনো এরকম জেল খাটছে। সেখান থেকে উনি এত সুন্দর সুন্দর কবিতা আমাদেরকে উপহার দিয়েছে। আর আমাদের জীবনেও প্রতিবন্ধকতা আছে, ছোট ছোট সামান্য প্রতিবন্ধকতা, সেইগুলো নিয়ে আমরা নিজেদের কাছ থেকে দূরে থাকছি, পড়াশোনা করছি না বা আমার যা কাজ আমি সেটা করছি না। প্রতিবন্ধকতাগুলো কাটাতে হবে। তাই লেখক সম্পর্কে আমরা একটুখানি দেখে নিই কি বলা হয়েছে। বলেছে John Clare was an English poet, একজন ইংরেজ কবি ছিলেন। কি করেছে? Poet famous for his celebratory representation. কি সেলিব্রেটরি, সেলিব্রিটি, ওখান থেকে সেলিব্রেটরি, ওই একই ধরনের ওয়ার্ড, সেলিব্রেটরি রিপ্রেজেন্টেটিভ। কি করেছে মানে হচ্ছে তোমার জাঁকজমকপূর্ণ উপস্থাপন। কিসের উপস্থাপন করেছে সেটা দেখে নি একটুখানি। বলেছে of the English countryside, ইংরেজ যে গ্রাম্য জীবন তার জাঁকজমকপূর্ণ উপস্থাপনের জন্য উনি বিখ্যাত। তাহলে আমাদের জন ক্লেয়ার প্রথম লাইনে আমরা কি বুঝেছি? ইংলিশ যে কান্ট্রি সাইড, ইংল্যান্ডের গ্রাম্য জীবন সম্পর্কে জাঁকজমকপূর্ণভাবে খুব সুন্দরভাবে গ্র্যান্ডারালি উপস্থাপন করেছে। ঠিক আছে, কি বলছে? And his lamentation of its disruption. আর কি জন্য বিখ্যাত? ল্যামেন্টেশন মানে বিলাপ করা, হাহুতাশ করা। It's disruption মানে হচ্ছে গ্রামের জীবন যে শেষ হয়ে যাচ্ছে। তোমরা ভালো করে ভেবে দেখো, এখন গ্রাম্য জীবন শেষ হয়ে যাচ্ছে না? আমাদের এই অঞ্চলে তুমি ভেবে দেখো, এই যে মাঠটা রয়েছে, মাঠটা আগে কত ফসলে পরিপূর্ণ থাকতো, বিশাল। মানে আমাদের এই অঞ্চলে যদি তুমি আজ থেকে 10 বছর আগের গল্প যদি শোনো, দেখবে এই ডাক্তারখানার মোড় এখান থেকে নিয়ে শুরু করে আর এই যত ঘরবাড়ি দেখছো একটাও ঘরবাড়ি ছিল না। এখানকার মধ্যে সবচেয়ে প্রথম বাড়ি হচ্ছে আমাদের কদমতলার এখানে, বা পুরো ফাঁকা। তুমি ভেবে দেখো, এইগুলো সব বেগুন, টমেটো, কপি সব চাষ হতো। মাঠে যত তোমার বাড়ি জমি দেখছো সব নিচু জমি, সব পুরো কপি পুরো ভর্তি হয়ে থাকতো। কত সুন্দর দেখাবে শুধু ভেবে দেখো। যে আমরা যে শহরাঞ্চলের দিকে যাচ্ছি ধীরে ধীরে, শুধু ঘর বাড়ি করছি, ইটের আসবাবপত্র করছি, গ্রাম্য জীবন ধ্বংস হচ্ছে। তো ইংল্যান্ডেরও সেই সময় ওই গ্রাম্য জীবন ধ্বংস হয়ে ধীরে ধীরে সব কি গড়ে উঠছে? শহর গড়ে উঠছে। ওই জন্য এই গ্রাম্য জীবন যে ডিসরাপ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য কবি লেখালেখি করেছে, বিলাপ করেছে, হাহুতাশ করেছে, তার লেখনির মাধ্যমে বার্তা দিচ্ছে যে এই শেষ হয়ে যাচ্ছে সবকিছু। আমাদের কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু কেড়ে নেওয়া হলে আমরা হাহুতাশ করি না, কান্নাকাটি করি না, ও ধরনের করি তো আমরা, ওই রকম কবি হচ্ছে হাহুতাশ করেছে। তারপরে কি বলছে? Some of his notable collections, তার বিখ্যাত কতকগুলি কালেকশন হলো কি কি আছে দেখি আমরা। বলেছে অফ পোয়েট্রি, আর মানে তার কবিতার বা ওই কাব্যের বিখ্যাত কয়েকটি গুরুত্বপূর্ণ কালেকশন কি কি বলেছে আমাদের এখানে। ফার্স্ট লাভ বলেছে, প্রথম ভালোবাসা, যদি এগুলো আমরা মানে করবো না, বইয়ের মানে যেমন আছে তেমন থাকবে। তারপরে কি আছে বলছে স্নো স্টর্ম, তুষার ঝড়, যদিও তুষার ঝড় দরকার নেই, ওই স্নো স্টর্ম নামেই তার বই। আচ্ছা, আর কি বলেছে? The village minstrel and other poems, ইটিসি মানে হচ্ছে এই যে বইগুলো বললাম তাছাড়াও আরো কিছু আছে। ইটিসি মানে এটসেট্রা, এক্সেট্রা বলে কিছু হয় না, এটসেট্রা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলেছে এই কবিতা সম্পর্কে একটুখানি বলেছে, the following poem, আমাদের যে এই কবিতাটা রয়েছে, প্রেজেন্টস এ পেন পিকচার, বলছে একটা সুন্দরভাবে যদি তুলি দিয়ে বা পেন দিয়ে যদি বা পেন্সিল দিয়ে যদি আমি এখানে একটা ছবি আঁকি, একটা গ্রাম্য জীবনের ছবি আঁকি, এই কবিতাটা পড়লে আমি তেমন একটা ছবি দেখতে পাবো, সুন্দর দৃশ্যায়মান গোছানো একটা ছবি দেখতে পাবো কবিতাটা পড়লে। এই কবিতা যখন পড়বে, তোমাদের কবিতাটা পড়ানোর জন্য অ্যাকচুয়ালি আমি একটুখানি পড়েছি, কবিতার মধ্যে একটা ভীষণ পরিমাণ মজা আছে, একটা রস আছে, সেইটা তোমার নিতে হবে। সেই ছন্দে শুধু কান রাখা কবিতায় বলা হয়েছিল না, তুমি একদম দ্বন্দ্ব ভুলে যদি না তুমি ছন্দে কান দাও, তাহলে কিন্তু তোমার মধ্যে সেই আসল মজাটা আসবে না। তেমনি খুব ভালো করে বুঝতে হবে, কবিতার জগতে চলে যেতে হবে, তারপর কবিতাটা তোমার মধ্যে আত্মস্থ হয়ে যাবে। মুখস্থ আর আত্মস্থের মধ্যে পার্থক্য আছে। তারপর কি বলছে, বলছে pen picture of mellow beauty of autumn in the countryside. বলছে গ্রাম্য জীবনের যে সুন্দর একটা কোমল, মেলো মানে কোমল, কোমল একটা সৌন্দর্য রয়েছে, সেইটাই কবিতায় ফুটে উঠেছে। ক্লিয়ার হলো? তারপর লাইনে বলছে as the season comes just before winter, এই ঋতুটা কখন আসে? শুধু একদম শীতের আগেই আসে। তাহলে একদম শীতের আগেই ওখানে শরৎকাল আসে। এটা কোথাকার গল্প বলছি আমরা? ইউরোপ মহাদেশের গল্প, ইংল্যান্ডের কবিতা, তাই না? সেই জন্য কি বলছে, একদম শীতের আগে আমাদের শরৎ আসে। তারপর জানি কি হয়েছে, It is characterized by falling leaves, bare branches and strong winds. এটা কেমন ভাবে বৈশিষ্ট্যপূর্ণ করা হয়েছে? বলেছে হচ্ছে আমাদের যে পাতাগুলো ঝরে যাচ্ছে, পাতা ঝরে তো বিভিন্ন ধরনের পর্ণমোচী উদ্ভিদ হয় ওখানে, তোমরা ভূগোলে হয়তো পড়েছো। পর্ণমোচী উদ্ভিদ মানে যারা বছরের একটা সময় সমস্ত পাতা ঝরিয়ে দেয়। আমাদের খিরিজ গাছ, শিরিষ গাছ, আমড়া গাছ দেখেছো তো, ওই ধরনের গাছ ওখানে প্রচুর পাওয়া যায়। সেই গাছগুলো এই সেশনে কি হয়, পাতাগুলো ছড়িয়ে দেয়, তার ডালপালাগুলো সেই সময় ন্যাড়া হয়ে থাকে, তাই তো? আর এই সময় বাতাসটা খুব জোরে বয়, স্ট্রং উইন্ডস, খুব জোরে বাতাস বয়। তাহলে কবিতা পড়ার আগে কবিতা সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি কেমন ধরনের কবিতা হতে চলেছে। আচ্ছা, এবার কবিতাটা পড়া শুরু করি। কি বলছে, I love the fitful gust that shakes. বলছে আমি কি করি, ফিটফুল গাস্ট মানে কি জানো, অনিয়মিত, হঠাৎ হঠাৎ এসে একটা হাওয়া এলো, দমকা দমকা হাওয়া এলো, সেই ধরনের হাওয়া। আর গাস্ট মানে ঝোড়ো হাওয়া, ঠিক আছে? তাহলে আমি কি পছন্দ করি? বলছে আমি ভালোবাসি, কাকে ভালোবাসি? নিয়মিত যে ঝোড়ো হাওয়া রয়েছে, that shakes, যেগুলো নাড়িয়ে দেয়। কি নাড়িয়ে দিচ্ছে আমার? Casement all the day. Casement মানে কি জানো, বড় বড় জানালা, যে জানালাগুলো কোনো মানে এ নেই, গরাদ নেই, মানে সেই লোহার রড দিয়ে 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 তারপর তো আমরা জানালা লাগাই, কাঁচের হোক কাঠের হোক, এই ধরনের কেসমেন্ট মানে এমন ধরনের জানালা যেগুলো বড় বড়, যার কোনো গরাদ নেই, সেই জানালাগুলো নাড়িয়ে দিচ্ছে, অনিয়মিত হালকা হালকা হাওয়া আসছে, ঝোড়ো ঝোড়ো হাওয়া। কবি এগুলো খুব ভালোবাসে। আমাদের হলে কি করবে, এই যা তাড়াতাড়ি জানলাটা বন্ধ কর, বন্ধ কর, না হাওয়া সব এসে ঘরের ভিতর ঢুকে যাচ্ছে, তাই তো? কিন্তু কবির চোখে ওটা খুব ভালো লাগছে, উনি ভালোবাসছে ওইটা, এরকম হঠাৎ হঠাৎ ঝোড়ো হাওয়া যেটা আমার এই জানলাগুলোকে নাড়িয়ে দিচ্ছে, সে কেজেস।
তা নাড়াচ্ছে, সেগুলো কবি ভালোবাসে। তারপর কি বলছে? And from the mossy elm tree takes the faded leaves away. এবং কি করছে? মসি, মস মানে কি জানো তো? শ্যাওলা, শ্যাতলা। অনেক গাছ দেখবে অনেকদিন যদি থাকে তার গায়ে শ্যাতলা জমে না, দেখেছো তো তোমার সুপারি গাছে দেখবে আমাদের এখানে আছে শ্যাতলা জমে আছে, তাই তো? তাই মসি এলম ট্রি, এলম মানে ওইখানকার একটা গাছের নাম হচ্ছে এলম ট্রি বা এলম গাছ, যেটাতে হচ্ছে শ্যাওলা ঝরে আছে, শ্যাওলা জমে আছে। সেই গাছের পাতাগুলো ফেডেড, ফেডেড, যত আমরা বুড়ো হবো আমাদের মুখগুলো ফেড হয়ে যাবে, ফেড, ফেডেড মানে কি বিবর্ণ হয়ে যাবে একটুখানি, মানে রং শেষ হয়ে গেলে যেমন হয় না বেলা শেষে ওই রকম, তো ফেড হয়ে যাবে। তো সেই ফেডেড যে পাতাগুলো রয়েছে সেগুলোকে দূরে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমার এই যে হাওয়া, এলোমেলো হাওয়া, হঠাৎ হঠাৎ অনেকক্ষণ পরে পরে বয়ে যাওয়া হাওয়া, সেগুলো কি করছে? এই মসি এলম ট্রি থেকে তার পাতাগুলোকে দূরে নিয়ে চলে যাচ্ছে। ক্লিয়ার হলো? তা বলছে টুইলিং দেম, কি করছে? টুইল মানে এরকম ঘোরা, ঘুরে ঘুরে পড়ছে, পাতা ঘুরে ঘুরে পড়ছে। বাই the window pane, আমার এই যে সার্সি রয়েছে, জানলা জানলা থাকে, তার নিচে ছোট মতো একটা জায়গা রাখা থাকে না, ওই সার্সিতে গিয়ে পড়ছে পাতাগুলো, টুইলিং ঘুরছে, মানে ওই যে ঝোড়ো হাওয়া মাঝে মাঝে আসছে তো, বা ওই দমকা হাওয়া আসছে, ওই পাতাগুলো উড়ে উড়ে এলম ট্রি থেকে এসে আমার ওই জানলার সার্সিতে একটু একটু ঘুরছে, টুইলিং করছে। তা বলছে with thousand others down the lane, আরো হাজার হাজার কোথায় পড়ছে? লেন মানে গলি, জানলার পাশে হয়তো গলি আছে, সেইখানে হাজার হাজার গিয়ে পড়ছে। তাহলে প্রথম স্ট্যান্জাতে আমরা কি জেনেছি? যে হঠাৎ হঠাৎ ছোট ছোট হাওয়া, দমকা হাওয়া আসছে, তার ফলে কি হচ্ছে? আমার জানলা, আমার সেসমেন্ট গুলো নড়ছে, নাড়িয়ে দিয়ে যাচ্ছে। ওটা আমার খুব ভালোবাসি আমি, কবি খুব ভালোবাসি, তাই তো? তারপর কি করছে? আর বলছে যে বিবর্ণ হয়ে যাওয়া বা মলিন শুকনো পাতাগুলো ওই এলম ট্রি থেকে অনেকটা দূরে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আবার কি করছে? আমার জানলার যে সার্সি রয়েছে সেখানে ওগুলো ঘুরছে, টুইলিং করছে, ঠিক আছে? আর হাজার হাজার গুলো কোথায় যাচ্ছে? আমার যে গলি রয়েছে, লেন রয়েছে, সেখানে পড়ছে। ক্লিয়ার হলো কি বললাম? কবি এইগুলো দেখে খুব ভালোবাসে, কবির মনে মনে একটা মানে একটা রাগ তৈরি হয়েছে। রাগ মানে রেগে যাওয়া নয়, সে গানের আগে যেমন রাগ তৈরি করতে না, সৃষ্টি করতে না, এটা ভালো লাগার জায়গা। তাই কি বলছে? I love to see the shaking twig. Twig মানে কি বলতো? TWIG, twig মানে ছোট ছোট ডাল। বলছে আমি দেখতে ভালোবাসি, কি দেখতে ভালোবাসে? ওই যে ছোট ছোট ডালগুলো নড়ছে, শেক হচ্ছে, তাই না? ওইগুলো কবি দেখতে ভালোবাসে। Dance till the shirt of love, shirt of eve, sorry, dance till the shirt of leave. কি ইভ বলছে? ইভ মানে কি? ইভ, ইভ মানে কি ওটা? ইভটা হচ্ছে ইভিনিং এর শর্ট ফর্ম। কি বললাম? ইভিনিং যেটা, তার শর্ট ফর্ম হচ্ছে এটা। ওই ছোট ছোট যে ডালগুলো নড়ছে, কবির কাছে ওগুলো নাচ মনে হচ্ছে। তোমার কি মনে হবে? ডাল পা নড়তেস, তাই তো? নাচ মনে হবে তোমার? কিন্তু কবির কাছে ওটা নাচ মনে হচ্ছে। কবি ওটা খুব ভালোবাসছে দেখতে। কতক্ষণ পর্যন্ত নাচছিল ওরা?
সন্ধে পর্যন্ত। হয়তো সন্ধ্যের পরেও নাচছিল, কিন্তু আমাদের কবি তো দেখতে পায়নি। কবি সন্ধে পর্যন্ত দেখেছে বলে তার বর্ণনায় আমরা পেয়েছি যে সন্ধে পর্যন্ত ওরা যে নাচানাচি করছে ওগুলো আমার দেখতে মারাত্মক লাগছে, তাই তো? তাহলে the Sparrow, Sparrow মানে কি? চড়ুই পাখি, তাই তো? ভালোবেসে বলে তুমি আমার চড়ুই পাখি এসো নাকি? তো বলছে সেই, বলছে the Sparrow চড়ুই পাখি on the cottage rig. Cottage মানে কুঁড়ে ঘর, রিগ মানে ছাদ, কিন্তু কুঁড়ে ঘরের আবার ছাদ কিসে হয়? কুঁড়ে ঘরের ছাদ বলতে এখানে বুঝিয়েছে, তোমরা দেখবে এখন তোমরা খড়ের চাল দেখেছো কিনা জানি না, আমাদের পাড়ায় রাজাদের বাড়ি খড়ের চাল ছিল, আর এই যে রাজা দোকানদার ওদের বাড়ি খড়ের চাল ছিল। ওই খড়ের চালে হচ্ছে দেখবে ভিতরে ভিতরে চড়ুই পাখি বাসা বাঁধে, তাদের ওদিকে আছে দেখবে খুব মজার জিনিস, প্রচুর পাখি থাকে ওখানে, সারাক্ষণ কিচির মিচির কিচির মিচির করে, আর ছোট ছোট ফোকর থাকে, তার মধ্যে গিয়ে চড়ুইগুলো বাসা বেঁধে থাকে, মারাত্মক দেখতে লাগে। তো আমাদের এখানে আঞ্জুম পড়তো, আঞ্জুমের মামার বাড়িতে ছিল, ওর মামার বাড়ি যখন আমরা প্রথম প্রথম গেলাম তখন মারাত্মক লাগতো দেখতে, ওদের বাড়িটা পুরো পাখি ঠাসা, সারাক্ষণ পাখি কিচির মিচির কিচির মিচির করছে চালের উপরে, আর ওই মাঝে মাঝে খড়ের মধ্যে মধ্যে ছোট ছোট বাসা তার মধ্যে ঢুকে যাচ্ছে, মারাত্মক দেখতে লাগে। এখন খড়ের চাল আমাদের এদিকে আপাতত নেই, যারা দেখেছে তারা জানে। কি বলছে, ওই চড়ুই পাখিগুলো ওই কটেজ রিগ মানে হচ্ছে খড়ের চালে বসে আছে, বসে বসে কি করছে, বলছে whose chirp would make believe, যার কিচিরমিচিরটা বিশ্বাস করাচ্ছে। কি বিশ্বাস করাচ্ছে দেখি কি বিশ্বাস করায়, that spring was just now flirting by in summer's lap with flowers to lie. কি বলছে দেখো, ওর যে কিচিরমিচির, চড়াই পাখিগুলো খড়ের চালে বসে যে কিচিরমিচির করছে সেগুলো বিশ্বাস করাচ্ছে যে স্প্রিং মানে বসন্তকাল, বসন্তকাল কি করছে না, just now flirting, flirting, flirt করা জানো তো, আর মেয়ে রাস্তায় যাচ্ছে, এই তোমার ফোন নাম্বারটা দেবে, দাও না একটু ফোন করবো রাত্রিবেলা, মিস কল দেবো, বলে কি করবি রে, বন্ধু করবো বন্ধু, এমন করো তোমরা ফ্ল্যাট করেন এরকম সবাই, একজন আজ অজন ফ্ল্যাট করে, এরা মনে হচ্ছে যেন আমাদের কি বসন্তকালটা যেন ফ্ল্যাট করছে, কার সাথে ফ্ল্যাট করছে, আমার গরমের কোলে শুয়ে পড়ছে ফ্ল্যাট করতে করতে, তোমার কোলে একটু শোবো, দেখা করতে গেছি না, এরকম ব্যাপার, সেরকম ফ্ল্যাট করছে বসন্তকাল। এই যে চড়ুই পাখির কিচিরমিচিরটা শুনে কবির মনে হচ্ছে যেন হচ্ছে বসন্তকাল ফ্ল্যাট করে সবে জাস্ট চলে গেল, কার মধ্যে চলে গেল, গরমের কোলে চলে গেল, সামার্স ল্যাপ, ল্যাপ মানে কোল, সেই কোলে যেন চলে গেল। ঠিক আছে, তারপর কি বলছে, I love to see the cottage smoke, বলছে কুঁড়ে ঘরের ধোঁয়া দেখতে পছন্দ করি। কেন কুঁড়ে ঘরে বলতে কেউ বিড়ি সিগারেট খাচ্ছে নাকি ধোঁয়া বেরোচ্ছে, না কেউ গাঁজা টাজা টানছে? শীত প্রধান দেশে প্রত্যেকটা ঘরে কি থাকে বলতো, ফায়ার প্লেস থাকে, ওটাকে ফায়ার প্লেস বলে। হ্যাঁ, ওটা একটা চিমনি থাকে, মানে নিচে আগুন জ্বালায় আর উপর থেকে ধোঁয়া বেরোয়। এখন যদিও রুমে হিটার পাওয়া যায়, আগে আগে প্রত্যেকটা শীত প্রধান দেশের রুমে কি থাকতো, ওই ফায়ার প্লেস থাকতো। ঘরের এক কোণে ছোট মতো একটা চুলো মতো, রুটি কারখানার যেমন চুলো হয় না, ওরকম চুলোর মধ্যে কাঠ দিয়ে আগুন ধরিয়ে দিত, ওখানে গিয়ে সব হাত টাত সেঁকতো, বা ওই গরমে আমার পুরো ঘরটা গরম হয়ে থাকতো। তো ওই যে আমার চিমনি দিয়ে যে ধোঁয়াগুলো বেরোচ্ছে, বলছে curl upwards through the naked trees, আমার যে ন্যাকেট মানে উলঙ্গ গাছপালা, গাছপালা উলঙ্গ হয়ে গেছে কেন, পাতাগুলো ঝরে পড়েছে, তাই জন্য আমার এই যে উলঙ্গ গাছপালা বা এই ন্যাড়া গাছপালা, তার উপর দিয়ে ওই যে আমার ধোঁয়াগুলো, এই দেখো এখানে ছবি আছে, কুণ্ডলীকৃত হয়ে কাল হয়ে যাচ্ছে। কার্লি হেয়ার ভেরি ফেয়ার বলা হয় না, সে একটা ছোটদের একটা কবিতা আছে, মানে কোঁচকানো কোঁচকানো চুল, কার্লি হেয়ার, তাই তো? সে একটা কি গান বেরিয়েছিল কিছুদিন আগে, তোর সেই কি একটা চুলে, আমি আচ্ছা পরে মনে পড়লে বলবো। আচ্ছা হচ্ছে ওই সেইটা হচ্ছে সেই রকম ওই ধোঁয়াগুলো কুণ্ডলীকৃত হয়ে উঠছে, ওইটা কবি দেখতে খুব ভালোবাসে কবি, ঠিক আছে। তারপরে কি বলছে দেখি কবি আর কি কি ভালোবাসে। কাকার মনে হয় তোমাদের মতো মেয়ে আসেনি জীবনে, বা মেয়েদের মতো ছেলে আসেনি, শুধু এইসব ভালোবাসে, কোনো মেয়ে ছেলের ভালোবাসতে পারে না। বলছে পিজিয়ন, পিজিয়ন মানে সবাই নিশ্চয়ই জানো, ছোটবেলা থেকে পড়েছো, পায়রা। নেস্টলেড রাউন্ড the coat, বলছে কি করেছে পায়রাগুলো, তাদের যে বাসা রয়েছে, ঠিক আছে, পায়রার যে বাসা, পায়রা বাসা বাঁধতে পারে? কে পারে বলো? পায়রা কি ওইরকম করে সুন্দর করে বাসা বাঁধতে পারে অন্য পাখিদের মতো? কোনো একটা জায়গায় ও শুধু কুটি বয়ে বয়ে এনে সেখানে জোগাড় করে, তার উপরে ডিম ডাম পেড়ে বাচ্চা। আমরা যারা পায়রা পুষি তারা জানি, ছোট ছোট বক্স দিতে হয়, তার মধ্যে পায়রা অন্য জায়গা থেকে ছোট ছোট গাছের ডালপালা নিয়ে আসে, পাতা নিয়ে আসে, এনে রেখে দিয়ে ডিম পাড়ে, তাই তো? হ্যাঁ সেই না, পায়রা কোনোদিন গোল করতে আমি দেখিনি আজ পর্যন্ত। পাখিদের যে সুন্দর সুন্দর গোল করা বাসা ওই রকম হয় না। তাহলে পায়রা কি করছে, তার যে বাসা রয়েছে তার চারদিকে তারা জড়ো হয়েছে বা নিশ্চিন্তে রয়েছে বলা যায়, ঠিক আছে। On dull November days like this, এইরকম একটা নভেম্বরের বিষণ্ণ বা নিরস দিনে পায়রারা তাদের বাসার ধারে বসে রয়েছে আর কি। ক্লিয়ার হলো সবাইয়ের? আচ্ছা তারপরে কি বলছে, the cock, cock মানে কি? মোরগ, মুরগি মানে হেন, কক মানে মোরগ। বলছে মোরগ কি করছে, upon the dung hill crowing. Dung hill, তোমরা ডাং হিলে গিয়েছো তো সবাই? গোবরের স্তূপ, গোবর গাদা, এক জায়গায় কোনো গবাদি পশুর মলমূত্র ফেলে ফেলে উঁচু হয়ে গেছে সেটা, তার উপরে আমাদের মোরগটা উঠে কি করছে, এই কি করে, হ্যাঁ বলছে আছে ওখানে, আর কি করছে মোরগটা ওখানে আছে, ডাকাডাকি, হ্যাঁ ক্রোয়িং ডাকছে, কক কক পটাশ করে, তাই তো ডাকছে ভালো। তা কি বলছে, the mill sales, এখানে MILL মিল, এই মিল মানে অনেকের মধ্যে অনেক কিছু এ রয়েছে, এই লাইনটা খুব ভালো করে বুঝবে। MILL মিল মানে হাওয়া কল, দেখেছো বকখালি ফকখালি গেলে বড় বড় পাখা ঘুরপাক খাচ্ছে, ওইটা এক ধরনের হাওয়া কল। আর আগেকার দিনে ইংল্যান্ডের যে কান্ট্রি সাইড রয়েছে, গ্রামীণ এলাকাগুলোতে ধান ঝাড়াইয়ের যে মেশিন দেখেছো তো, কড়কড় কড়কড় করে পা দিয়ে করে, ওই ধান ঝাড়া মেশিনের আর মিল বলতো তারা। তো ওই রকম ধান ঝাড়া মেশিন যখন ধান ঝাড়া হবে কি উড়বে বাতাসে? তুষ উড়বে না? তুষ বা ধানের খোসা টোসাগুলো উড়বে তো, সেই রকম একটা অবস্থা। Mill sails on the heath a going, heath মানে অ্যাকচুয়ালি কি জানো তো, পতিত জমি, পতিত জমিতে ওই রকম একটা হাওয়া কল বা ওই ধরনের একটা মেশিন জোরে জোরে ঘুরছে। পতিত জমি মানে জমিটা পড়ে আছে অনেকদিন ধরে, ভালোভাবে চাষবাস হয় না এরকম। তারপর কি বলছে, the feather, feather মানে পালক, ফেদা নয় ফেদা, যা তো ফেদার মাথা এরম নয়, ফেদার, ফেদার মানে কি পালক, কার পালক? ফ্রম the ravens breast, দাঁড় কাক, র্যাভেন্স মানে দাঁড় কাক, ক্রো মানে শুধু কাক, আর র্যাভেন্স মানে দাঁড় কাক। দাঁড় কাক তোমরা দেখেছো, ঠোঁটগুলো বড় বড় হয়, কলকাতার দিকে প্রচুর আছে, আমাদের দিকে শুধুমাত্র এগুলো কাক, ছোট ছোট কাক, আর দাঁড় কাক একটু বড় সাইজের হয়, তাই তো? আচ্ছা হলো ওই দাঁড় কাকের হচ্ছে, এত ভেবে দেখা, একটা কবি যখন কবিতা লেখে কত সূক্ষ্ম সূক্ষ্ম বর্ণনা তুমি দেখো, আমার সামনে কত পাখির পালক ঝরে পড়ে যাচ্ছে আমি জানি, কবি বসে বসে দেখছে আর দাঁড় কাকের পালক ঝরে পড়ছে তাই চোখে পড়েছে, সেইটা কত সুন্দর বর্ণনা কবিতায় আমরা পাচ্ছি। দেখো, মানে কবি হতে গেলে ওদের কি আলাদা চোখ থাকে? পকেটে দুটো চোখ লাগে এরকম করে দেখে? একই চোখে দেখে, কিন্তু তার মনের মধ্যে কাব্য রস রয়েছে, খুব মজা থাকে। তারা যারা ভালো কবিতা লেখে, তারা দুঃখের কবিতা লেখে, তারাও সেই পুরো ক্যারেক্টারে চলে যায় একদম। কোনো কবি হয়তো একটা প্রেমের কবিতা লিখছে, উইলিয়াম শেক্সপিয়ারের বলো, সিকরোস বলো, এরকম প্রচুর কবিতা আছে তোমরা পড়বে, মানে কবি পুরোপুরি ওই ক্যারেক্টারের মধ্যে চলে যায়, মানে হচ্ছে সে তখন আর নিজের কোনো ভাব এই জগতে থাকে না, ভাব জগতে পুরোপুরি চলে যায়। বেশিরভাগ কবি লেখকদের ওই জন্য সংসার ধর্ম হয় না, সে তো এইসব নিয়ে বাস্তব জগৎ নিয়ে কম ভাবাভাবি করে, সবসময় কবিতার জগতে গল্পের জগতে সে থাকে, নিজে ওই ক্যারেক্টারের মধ্যে থাকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন দেবদাস লিখেছে, তোমরা শুনেছো দেবদাস? শুনেছো তো? শাহরুখ খানের একটা বিখ্যাত সিনেমা, বিশাল কষ্টের সিনেমা, একদম প্রেম টেম করেছে, তারপরে হচ্ছে একটা কারণবশত দুজনের ছাড়াছাড়ি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু ও তো মনের মধ্যে থেকে ওই যে পারু বা পার্বতীর ভালোবাসা ছাড়তে পারছে না, মানে এত কষ্ট হচ্ছে, লাস্ট ওই পার্বতীর বাড়ির ধারে গিয়ে মরে গেল। বিশাল মানে এত বাজে ক্যারেক্টার, মানে এমন কঠিন ভাবে লিখেছে। শরৎচন্দ্র পরবর্তীকালে যখন একটা ইন্টারভিউ দিচ্ছে তখন বলছে যে দেবদাস ক্যারেক্টারটা যখন আমি লিখেছি, মানে শেষের দিকে এসে দেবদাস বিশাল বড় মাতাল হয়ে যাবে, কারণ কি ওর পার্বতীর অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে, ওই জন্য মানে বোতল বোতল সারাদিন খাচ্ছে, মদ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, মানে ওই জন্য লিভার ফিভার সব নষ্ট হয়ে গেছে, কারণ মরে যাবে। তো খেতে খেতে একটা মেয়ে বাইজি, একটা মেয়ে নাচে, যারা ড্যান্স করে ওইরকম আগেকার দিনে সব লোক গোল হয়ে বসতো, ড্যান্স হতো, তাই তো, হাই ঠুমকা নাকি, তো সে তখন ড্যান্স ফ্যান্স হতো, ওখানে দেবদাস থাকতো, খেত, তো খেতে খেতে হচ্ছে দেবদাস শেষ হয়ে গেছে একদম। তারপরে পার্বতীদের বাড়ি, পার্বতীর যেখানে বিয়ে হয়েছে জমিদার বাড়ি, সেখানে গিয়ে তার গেটের বাইরে মরে গেছে একদম। পার্বতী ওদিক দিয়ে আসছে, মানে শরৎচন্দ্র এমন ভাবে লিখেছে দেবদাস মরে যাচ্ছে একদম, দম বেরিয়ে বেরিয়ে গেল গেল অবস্থা, ভেতরতে শুয়ে আছে, ওইতে পার্বতী ওপরে সিঁড়ি ফিড়ি বেয়ে একদম চেড়ে চুড়ে আসছে, গেট পর্যন্ত আলো আসার পর এদিকে দেবদাসের মরে গেল, শেষ দেখা আর হলো না। এত যে কঠিন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছে এত কঠিন করে আমি নাও লিখতে পারতাম, বলছে যখন দেবদাসের ওই মানে শেষের চরিত্র আমি লিখি তখন আমি নিজেও বোতল বোতল গিলে পড়ে থাকতাম, মানে শরৎচন্দ্র তখন প্রচুর পরিমাণে মদ খেত ওই ক্যারেক্টারের মধ্যে যাওয়ার জন্য, বা এত ক্যারেক্টারের মধ্যে চলে গেছিল।
তখন ওই ক্যারেক্টারটা লিখেছে, খুব কঠিনভাবে লিখেছে। কবিদের ক্ষেত্রে, লেখকদের ক্ষেত্রে ঠিক এই জিনিসটা হয়। যেখান থেকে চলে এলাম আমরা, কি বলছে? The feather from the raven's breast, দাঁড় কাকের বুক থেকে যে পালকটা ঝরে পড়ছে, falls on the stubble lea. Stubble lea মানে কি? স্টাবেল মানে সবাই জানে, নাড়া দেখেছো? নাড়া, ধান গাছ কেটে নেওয়ার পরে ছোট মতো একটা থাকে তো, ওটাকে নাড়া বলা হয়। স্টাবেল লি মানে ওই নাড়া থাকবে আর ছোট ছোট দু চারটে ঘাস বেরোয়। আমরা ছোটবেলায় যেতাম বাদায় গিয়ে নেড়া কাটতুম, কাছ টেনে যেতুম সবাই মিলে, এরাও হয়তো আমাদের সঙ্গে গিয়েছে অনেকবার, গিয়ে কার কত বেশি নাড়া হবে হু হু করে কাটবো, অথচ বাড়িতে যে রান্না হবে নেবে এর কোনো মানে নেই, মজা একটা। আমরা সবাই যেতাম, আমাদের এই ডাক্তার মোড়ে অনেক ছেলেরা, বাবুদা টাবুদা ওরা সবাই, আমরা গিয়ে বাদায় গিয়ে নাড়া কাটতাম, কেটে কেটে জড়ো করতাম এক জায়গায়। আবার ওর উপর ঢিকবাজি প্রতিযোগিতা হতো ওই নাড়ার উপরে। আমরা মাঠে খেলা করতাম তখন, এই বাদা, এই যে সামনে বাদা আছে, বিশাল মজার একটা বিষয়। ওই নাড়া যারা গ্রামে থাকে দেখেছো, ওই নাড়া বেরিয়ে আছে, ছোট ছোট ঘাস আছে, এইরকম একটা মাঠে কি পড়ছে, আমার দাঁড় কাকের বুকের পালকগুলো পড়ছে কবির বর্ণনায়। The অ্যাকনস, অ্যাকনস মানে কি বলতো? ওক গাছের বীজ, ওক বলে একটা গাছ হয়, সেই ওক গাছের বীজ, ওটা বাদামের মতো আর কি খেতে, ঠিক আছে। বলছে near the old crow's nest, কোথায়? বুড়ো কাকের হচ্ছে বাসার ধারে, ঠিক আছে। ফল প্যাটারিং, প্যাটারিং মানে টুপটাপ করে পড়া, হয়তো এরকম গাছ থেকে কোনো ফল ঝরে ঝরে পড়ছে, টুপটাপ করে আওয়াজ হচ্ছে। কুল গাছে গিয়ে নাড়া দেবে, দেখবে যখন কুলগুলো ঝরে ঝরে পড়ে টাপ টুপ করে আওয়াজ হয় না, ওই রকম আওয়াজ হচ্ছে। সেইটা শুনে কি হয়েছে, দ্যাট, আর বলছে the grunting pigs, pigs মানে শুকর, আর গ্রান্টিং মানে ঘোঁত ঘোঁত করা, ঘোঁত ঘোঁত করা শুকর রয়েছে। কি জন্য রয়েছে? That wait for all, এই সবগুলোর জন্য তারা অপেক্ষা করছে। এই যে বাদাম পড়ছে তো, এবার ওরা খাবে। ওইখানে এক্ষুনি একটা কেউ তোমাদের বন্ধু জিশান ধরে এসেছে, গোটা কত লজেন্স নিয়ে এসেছে, আমরা এখানে সবাই আছি। এবার ওই লজেন্সটা বলেছে চলে আয় খাবি, আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, হয়তো কোনো কারণে বার্থডে মাঠে খাবে, আমরা মেরে মুড়ে ঠেলে ঠুলে চারদিক ছিটকে মুটকে যাবো তোর কাছে লজেন্সটা নেওয়ার জন্য। তো এরকম বাদামগুলো যখন ঝরে ঝরে পড়ছে, ওক গাছের ফলগুলো ঝরে ঝরে পড়ছে, এরা কি করছে? স্ক্র্যাম্বলড করছে, হেঁচড়া হেঁচড়ি ঠেলা ঠেলি করে যাচ্ছে। আর কি করছেন? হারি হোয়ার দে ফল, এবং তাড়াহুড়ো করছে। তারা কি করছে? ধাক্কা ধাক্কি করছে, আর আমাদের কি করেছে ওরা? তাড়াহুড়ো করছে ওখানটায় যাওয়ার জন্য। কোথায় কোথায় সেই ফলগুলো পড়ছে সেখানে যায় বলে আমাদের ঘোঁত ঘোঁত করা শুকরগুলো ছটফট করছে, তাড়াহুড়ো করছে। এই বলে আমাদের কবিতাটা এখানে শেষ হয়ে গেল। ঠিক আছে, সবার বুঝতে পেরেছো? সবার ক্লিয়ার হয়েছে?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.